আসসালামু আলাইকুম। ঘরোয়া উপকরণ দিয়ে আজকে বানাচ্ছি ক্রিস্পি আর মজাদার চিকেন ফ্রাই, যা খেলে মুখে স্বাদ লেগে থাকবে। একদম সহজ রেসিপিতে বানাতে পারবেন খুব অল্প সময়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি চিকেন, এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর সাথে দিচ্ছি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। এর সাথে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ জিরার গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস ও স্বাদ মতো লবণ। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টক দই। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভেঙে নিয়ে এরপরে আমি বাকি উপকরণের সাথে চিকেনগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঘরে তৈরি এই চিকেন ফ্রাই খেতে বাজারের তুলনায় কোনো অংশে কম না। চিকেনগুলো মাখানো হয়ে গেলে এগুলো আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এরপরে আমি হাফ কাপ ময়দা ও হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে আমি শুকনা উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেছে। এরপরে আমি এক পিস করে চিকেন নিয়ে ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। চিকেন কোট করা হয়ে গেলে এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে ফেলে দিয়ে বরফ মিশ্রিত পানিতে বিশ সেকেন্ডের মতো ডুবিয়ে উঠিয়ে নেব। এরপরে আমি চিকেনগুলো আবার ভালো করে কোট করে নেব। দেখুন এইভাবে। দেখুন আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চিকেনগুলো উঠিয়ে আমি ময়দার মধ্যে কোট করে নিলাম। এরপরে এক্সট্রা ময়দা ঝেড়ে এগুলো বরফ পানিতে বিশ সেকেন্ডের মতো রেখে আবার উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি চিকেনগুলো খুব ভালো করে আবার ময়দায় কোট করে নেব। এরপর ঝেড়ে ঝেড়ে উঠিয়ে রাখবো। একইভাবে সব চিকেনগুলো করতে হবে। এরপরে আমি একটি চুলায় প্যান বসিয়ে এতে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো অবশ্যই ডুবো তেলে এবং গরম তেলে ছাড়তে হবে। আমার চিকেন ফ্রাইয়ের এক পাশ হয়ে গেছে। এবার আমি সবগুলো চিকেন এক এক করে উল্টে দিচ্ছি। চিকেনগুলোর অপর পাশগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা একটা করে চিকেন ফ্রাই তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আপনারা চাইলে এই ফ্রাইগুলো আবারও ফ্রাই করে খেতে পারেন। দেখুন কি সুন্দর আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে। একদম অল্প সময় ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। আশা করি রেসিপিটি ভালো লেগেছে।